আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা আলিহি সাহবিহি আজমাইন, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। আমি আপনাদের সামনে পবিত্র কোরআন থেকে সূরা আল আসর তেলাওয়াত করেছি, যার অর্থ হচ্ছে আল আসর, কালের শপথ, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত, ইল্লাল্লাযিনা আমানু, তবে তারা বাদে, ও আমিলুস সলিহাত, যারা নেক আমল করিয়েছে, অতসবিল হক, এবং যারা হকের উপদেশ দিয়েছে, অতসবিল সবর, এবং যারা ধৈর্য ধারণ করেছে। আমি পবিত্র কোরআন থেকে যে সূরা এই আল আসর তেলাওয়াত করলাম, সূরাটা পবিত্র কোরআনে একটা ছোট্ট একটা সূরা, কিন্তু এর মহত্ব, এর গুণত্ব বিশাল। যদি এই সূরাটার যে ব্যাখ্যা যদি আপনারা দেখেন, তাহলে একটা সূরা মেনে চলেই যথেষ্ট। তার কারণ এই সূরার মধ্যে এমন কিছু রয়েছে যা আপনার পথ হকের প্রতি হয়ে যাবে, যা আপনার চিন্তাভাবনা ইসলামের পক্ষে থাকবে। প্রত্যেকটা বাক্যের প্রত্যেকটা অর্থ এর বিশাল। আমরা প্রথম দিকে দেখি যে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কী দিয়ে শুরু করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াল আসর। আমরা আসর বলে একটা নামাজের ওয়াক্ত পেয়ে থাকি, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে একটা আসর বলে একটা ওয়াক্ত রয়েছে। তো আল্লাহ রাব্বুল আলামিন সূরার নাম দিয়েছে আসর, ওয়াল আসর। আসর মানে কি? আল্লাহ একটা ওয়াক্তকে করে দিয়েছে। তবে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াল আসর, কি বললেন না আসর বলে? যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে কালের শপথ, সময়ের শপথ, সময় কারোর জন্য অপেক্ষা করে না। আল্লাহ রাব্বুল আলামিন কালের শপথ করে বললেন ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। কেন বললেন আল্লাহ রাব্বুল আলামিন কালের শপথ করে কেন বললেন যে মানুষ নিশ্চয়ই মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত? কেন বললেন? আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে ওয়াল আসর। আমরাও কোনো কথা যখন বলতে গিয়ে অনেক ক্ষেত্রে কসম করে বলে বসে থাকি, ছেলের কসম, পিতার কসম, মাতার কসম, বিভিন্ন ধরনের কসম করে বসে থাকে। তবে কসম করা কিন্তু যাবে না। যদি কসম করতেই হয় একান্তই, যদি কথা সত্য থাকে, সেক্ষেত্রে কসম করলে একমাত্র মহান আল্লাহ রাব্বুল আলামিনের করতে হবে। তাছাড়া কারো নামে কসম করাটা শিরক হবে। হাদিসে এসেছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মান হালাফা বি গায়রিল্লাহি ফাকাদ আশরাক, যে ব্যক্তি আল্লাহ ছাড়া অন্য কারো নামে শপথ করবে সে যেন শিরক করল।
তো সেই রকমই আল্লাহ রাব্বুল আলামিন কথাটার গুরুত্ব বাড়ানোর জন্য, কথাটার মহত্ব বাড়ানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে নিশ্চয় মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত। কালের শপথ করে বললেন আল্লাহ যে নিশ্চয় মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত। কেন ক্ষতির মধ্যে নিমজ্জিত? আজকে বর্তমান সমাজে, পৃথিবীতে, বিশ্বে যে কোনো প্রান্তে আজকে মানুষের ওপর জুলুম নির্যাতন চলছে এবং এই জুলুম নির্যাতনের জন্য মানুষ নিজেরাই দায়ী। মানুষ কিসের জন্য কীভাবে দায়ী হলো? আজকে আল্লাহ রাব্বুল আলামিন কেন বললেন, আল্লাহ রাব্বুল আলামিন কেন বললেন যে মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত? আমরা যদি আজকে দেখি তাহলে দেখব যে সত্যি আল্লাহ রাব্বুল আলামিন কথাটা সঠিক বলেছেন। কেন বললেন? আজকে যুব সমাজ ফ্রি ফায়ার গেমে ব্যস্ত, আজকে যুব সমাজ টিকটকে ব্যস্ত, আজকে যুব সমাজ ইনস্টাগ্রামে ব্যস্ত, আজকে যুব সমাজ আরও বিভিন্ন জুয়া মশগুলের মধ্যে ব্যস্ত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াল আসর, কালের শপথ নিশ্চয় মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত। আজকে যুব সমাজ, বাচ্চা বাচ্চা ছেলে সন্ধ্যার টাইমে, রাত্রের টাইমে দলবদ্ধভাবে মোবাইলে ফ্রি ফায়ার গেমে ব্যস্ত। আজকে যুব সমাজ দলবদ্ধভাবে যেখানে সেখানে টিকটক ভিডিওতে ব্যস্ত। তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছে যে নিশ্চয়ই মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত। এই ক্ষতির জন্য আমরা নিজেরাই দায়ী। আজকে যুব সমাজ যে ব্যস্ত হলো, আল্লাহ রাব্বুল আলামিন থেকে দূরে চলে গেল এই মোবাইলের কারণে, এই ইন্টারনেটের কারণে। এই ইন্টারনেটের মাধ্যমে, বিভিন্ন সব সফটওয়্যারের মাধ্যমে তারা অশ্লীল বেহায়াপনার দিকে এগিয়ে যাচ্ছে। সেই যুব সমাজ বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে সেই যুব সমাজ পথভ্রষ্ট হচ্ছে, বিভ্রান্ত হচ্ছে বিভিন্ন অ্যাপসের মাধ্যমে, বিভিন্ন গেমের মাধ্যমে। তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ওয়াল আসর, নিশ্চয়ই মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত এবং এই ক্ষতির জন্য আমরা নিজেরাই দায়ী, পিতামাতা দায়ী। কেন পিতামাতা দায়ী? আজকে যুব সমাজকে, যুবকদের, বাচ্চাদের হাতে মোবাইল ধরিয়ে দেওয়া, কান্না করলে মোবাইল ধরিয়ে দেওয়া, এর বিপদ আপনি নিজে ডেকে নিয়ে আসলেন।
আজকে সেই সমাজ থেকে বেরিয়ে আসার মতো সেই বাচ্চারা, সেই যুব সমাজরা হচ্ছে দেশের প্রধান। সেই যুব সমাজরাই হচ্ছে ইসলামের মূল স্তম্ভ। যখন আমরা দেখি যে আরবের বুকে ইসলাম প্রসারিত হয়েছিল, যখন দেখি আমরা আরবের বুকে, মক্কার বুকে যখন ইসলামের প্রসার হয়েছিল, সেখানে অন্যতম অবদান ছিল যাদের, সেই যুব সমাজের অবদান ছিল। সেই হজরত আলী সেই যুব সমাজের অবদান ছিল। এইরকম হাজারো অসংখ্য সেই সাহাবীগণ সেই যুব সমাজের মধ্যে ছিল। আর আজকে সেই যুব সমাজ মোবাইলে ব্যস্ত, বাইরে কি হচ্ছে সেই দিকে কোনো ধ্যান নেই। আজকে ফিলিস্তিনদের ওপর কি অত্যাচার চলছে সেই দিকে ধ্যান নেই, আজকে সিরিয়াদের ওপর কি অত্যাচার চলছে সেই দিকে ধ্যান নেই, আজকে ইরাকে কি হচ্ছে সেই দিকে ধ্যান নেই, আজকে ইরানে কি হচ্ছে সেই দিকে ধ্যান নেই। শুধু আজকে হচ্ছে ফ্রি ফায়ার হচ্ছে কিনা, শুধু টিকটক হচ্ছে কিনা, শুধু ইনস্টাগ্রামে ড্যান্স নাচ হচ্ছে কিনা, এগুলোর মধ্যেই মশগুল। অথচ আমরা হচ্ছি শ্রেষ্ঠ জাতি। আমরা কোথায় শ্রেষ্ঠ জাতি? কেন আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে নিশ্চয় মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত? অথচ পবিত্র কোরআন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরা এই সর্বশ্রেষ্ঠ জাতি, তোমরা মানুষকে সৎ কাজের আদেশ করবে এবং অসৎ কাজ হতে মানুষকে নিষেধ করবে। কিন্তু আজকে আমরা সেই যুব সমাজ আজকে ফ্রি ফায়ার গেমে, বিভিন্ন মোবাইলের মাধ্যমে, বিভিন্ন গেমের মাধ্যমে, বিভিন্ন বক্সের মাধ্যমে ব্যস্ততার, আজকে বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে এমনও দেখা গেছে যে অনেকে মোবাইলের গেমে আসক্ত হয়ে মৃত্যুবরণ করছে, নেশাতে আসক্ত হয়ে মৃত্যুবরণ করে, কিন্তু বিভিন্ন গেমের মাধ্যমে আসক্ত হয়ে ব্রেন হ্যাক করে সে মৃত্যুবরণ করছে। যুব সমাজ আজকে কোথায়? আজকে যুব সমাজকে এগিয়ে আসতে হবে। আজকে অন্যায় থেকে অন্যায় দেখলে রুখে দাঁড়াতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছে যে নিশ্চয় মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত, এই ক্ষতি থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। কি করতে হবে? ক্ষতি থেকে বেরিয়ে আসতে হলে আমাদের কি করতে হবে? ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূলুহু, ফিরে এসো তোমরা আল্লাহ এবং তার রাসূলের দিকে, ফিরে এসো তোমরা আল্লাহ এবং তার রাসূলের দিকে, ফিরে এসো তোমরা ইসলামের দিকে, ফিরে এসো তোমরা দ্বীনের দিকে, তাহলে তোমরা সফল হতে পারবে। আমাদেরকে ইসলামকে মেনে চলতে হবে, আঁকড়ে ধরতে হবে ইসলামকে, ইসলামের রশ্মিকে আঁকড়ে ধরতে হবে, তাহলেই আমরা সফল হতে পারবো। এক আল্লাহর সাক্ষ্য দিতে হবে।
তাহলে আমরা সফল হতে পারব। আজকে আমাদের ইসলাম সম্বন্ধে জানতে হবে, আজকে আমাদের বিভিন্ন পুস্তক সম্বন্ধে দেশ বিদেশের খবর জানতে হবে, আজকে আমাদের যুব সমাজকে ডেভেলপ করতে হবে, আজকে আমাদেরকে সেই ইসলামকে প্রসারিত করতে হবে। আজকে আমরা যেন ভারতবর্ষের রূপ পরিবর্তন করতে পারি, সেই সঠিকভাবে আমরা যেন চলতে পারি। আজকে আমরা বিভিন্ন খুনাখুনি, বিভিন্ন মারধর, এই ধরনের কাজকামে ব্যস্ত। আমরা কি পারি না তাদের সঠিক পথ দেখাতে? আমরা কি পারি না তাদের সঠিক দাওয়াত দিতে? আমরা কি পারি না তাদের পাশে দাঁড়াতে? আজকে আমরা তাদের, অর্থাৎ আজকে আমরা দেশের একজন সুনাগরিক কি হতে পারি না? আজকে কি আমরা দেশের জন্য একজন গর্ব হতে পারি না? আজকে আমরা বিভিন্ন ক্ষেত্রে, বিভিন্ন গেমের ক্ষেত্রে যে আসক্ত হচ্ছি, সেই দিক থেকে আমাদেরকে ফিরে আসতে হবে। ফিরে আসতে হবে ইসলামের দিকে, ফিরে আসতে হবে কোরআনের দিকে, ফিরে আসতে হবে হাদিসের দিকে, ফিরে এসো আল্লাহ এবং তার রসুলের দিকে, এবং আনুগত্য করো আল্লাহ এবং আল্লাহ রসুলের। আনুগত্য করতে হবে আল্লাহ এবং তার রসুলের। এর নাম হচ্ছে ইসলাম, এর নাম হচ্ছে দিন। যুব সমাজ, আজকে তোমাদেরকে এগিয়ে আসতে হবে ইসলামকে প্রসারিত করার জন্য। আজকে তোমাদের এগিয়ে আসতে হবে নিজেকে সংশোধন করে নেওয়ার জন্য। আজকে তোমাদের এগিয়ে আসতে হবে যুব সমাজ যেন ইসলামের, ভারতের একজন স্তম্ভ হতে পারে, ইসলামকে প্রসারিত করে।